পৃথিবীর মোট আচ্ছাদিত এলাকা প্রায় ৭১% জল। এর মধ্যে ৯২% সমুদ্রের জলের গভীরতা প্রায় ২০০ মিটারেরও বেশি। মানুষ এখনও মূলত ২০% অংশের তথ্য সংগ্রহ করেছে, অর্থাৎ ৮০% সমুদ্র এখনও অজানা। NASA মহাকাশে মহাসূক্ষ্ম উপগ্রহ পাঠিয়েছে, চাঁদের পৃষ্ঠকে ভালোভাবে জানে, কিন্তু পৃথিবীর সমুদ্রতল আমাদের কাছে চাঁদের পৃষ্ঠের চেয়ে কম পরিচিত। এটি কেবল গভীরতার কারণে নয়, বরং প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে। সমুদ্রের গভীরতা এক অদ্ভুত চাপের জগৎ তৈরি করে। ১০০ মিটার নিচে মানুষ স্বাভাবিক অক্সিজেন ও আলো পান না। সেই সঙ্গে জলচাপ বৃদ্ধি পায় প্রতি ১০ মিটারে প্রায় ১ অ্যাটমসফিয়ার। যন্ত্রপাতি এবং ডাইভারদের জন্য এটি অত্যন্ত কঠিন। মানুষ মূলত ছোট ছোট অংশে গবেষণা চালিয়েছে। সবচেয়ে বেশি জানা অঞ্চলগুলো হলো উপকূলীয় এলাকা। গভীর সমুদ্র অঞ্চলে ডাটা খুবই সীমিত। বিজ্ঞানীরা রিমোট সেন্সর, সোনার ও রোবট ব্যবহার করেছে, তবু অধিকাংশ গভীর তল এখনো অজানা। গভীর সমুদ্র মানে অজানা চাপ, তাপ এবং পরিবেশ। সেখানে বেঁচে থাকা প্রাণীও চমকপ্রদ। অধিকাংশ প্রাণী আলো ছাড়া বাঁচে। তারা নিজস্ব জৈব আলো বা বায়োলুমিনেসেন্স তৈরি করে। সমুদ্রের গভীরে জীবন আলোর চেয়ে ভিন্ন প্রক্রিয়ায় শক্তি গ্রহণ করে। সেখানে খাবার খুবই সীমিত। অজানা সমুদ্র অঞ্চলে জীবজগৎ এখনো আবিষ্কৃত হয়নি। বিজ্ঞানীরা মনে করেন নতুন প্রজাতি প্রতিনিয়ত উন্মোচিত হতে পারে। গভীর সমুদ্র মানে অজানা ভূমি। নদীর পাথর ও সমুদ্রের তল এক জটিল ভূতাত্ত্বিক কাহিনী বলে। সমুদ্রের তলে আগ্নেয়গিরি ও হিমবাহের অবশেষ রয়েছে। কিছু অঞ্চল এখনো অস্থির। সেখানে ভূমিকম্প ও আগ্নেয় উৎপাতে নতুন প্রাণী বসবাস করতে পারে। সমুদ্রতল বিশ্বের ভিন্ন পরিবেশের এক ভাণ্ডার। বিজ্ঞানীদের মূল চ্যালেঞ্জ হলো দূরত্ব ও চাপ। আধুনিক রোবোটিক সাবমেরিনও কিছু সীমাবদ্ধ। ১০ কিলোমিটার গভীরতায় যন্ত্রপাতি টিকে থাকা কঠিন। জলচাপ ১১০০ বার হতে পারে।
সেখানে কোনো মানুষের সরাসরি উপস্থিতি অসম্ভব, তাই রিমোট সেন্সর ও ড্রোন ব্যবহার করা হয়। ছবি ও ভিডিও সংগ্রহ করা যায়, কিন্তু পূর্ণ তথ্য এখনও সীমিত। আমাদের মানচিত্রের তুলনা করলে সমুদ্রের তল অনেকটা অস্পষ্ট। তাই বলা যায় সমুদ্রের ৮০% এখনও অজানা। এই অজানা অঞ্চলসমূহে আগ্নেয় শিলার প্রভাব রয়েছে। হাইড্রোথার্মাল ডেন্ট বা গরম জল বের হওয়া স্থানও অজানা। সেখান থেকে নতুন খনিজ বা রাসায়নিক আবিষ্কৃত হতে পারে। প্রাচীন জলচক্রের ইতিহাসও সেখানে লুকোনো। ভূতাত্ত্বিক পরিবর্তন ও প্লেট টেকটনিক এখনও পুরোপুরি বোঝা যায়নি। সমুদ্রের গভীরতা আমাদের জলবায়ু পরিবর্তনের পূর্বাভাসে খুবই গুরুত্বপূর্ণ। গভীর সমুদ্র কারেন্ট পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। বিজ্ঞানীরা এখনো বুঝতে পারছে না এই কারেন্ট কতটা শক্তিশালী। সমুদ্রের ৮০% অজানা থাকা মানে জলবায়ু বিশ্লেষণ অসম্পূর্ণ। পাশাপাশি এ অঞ্চলগুলোর জৈববৈচিত্র্যও অজানা। গভীর সমুদ্রের গবেষণা তহবিল ও প্রযুক্তির চ্যালেঞ্জের বিষয়। মহাসাগরের নিচে থাকা অজানা প্রাণী ক্রমশ প্রকাশিত হচ্ছে। নতুন মাছ, স্কুইড ও অন্যান্য জীব আবিষ্কৃত হচ্ছে। এরা প্রাচীন যুগ থেকে বাস করছে। বিজ্ঞানীরা এখনও তাদের জৈব ক্রিয়াবলীর বিশ্লেষণ করছেন। এতে পৃথিবীর জীবনের উদ্ভব বোঝা যেতে পারে। সমুদ্রের তল পৃথিবীর প্রাচীন ইতিহাসের বই, কিন্তু আমরা এখনো পাতার প্রথম পৃষ্ঠা দেখতে পারিনি। কিছু অঞ্চলে হাজার বছরের পুরনো ধ্বংসপ্রায় শহরের নিদর্শন থাকতে পারে, যেমন সাবমেরিন অবশিষ্টাংশ। বিজ্ঞানীরা ড্রোন ও রিমোট সেন্সর দিয়ে তলচিত্র আঁকছে। এটি অনেক সময় লাগে। সমুদ্রের তল নকশা এখনো অসম্পূর্ণ। ২০ ভাগ জানার পরও অজানা ৮০% রহস্য মুগ্ধকর। এতে জীববৈচিত্র্য, ভূতাত্ত্বিক তথ্য, জলবায়ু বোঝা যায়। বিজ্ঞানীরা মনে করেন এই ৮০% অংশে অনেক নতুন প্রজাতি লুকানো। নতুন খনিজ ও শক্তির উৎস থাকতে পারে, তবে মানুষ সরাসরি পৌঁছাতে পারবে না। শুধুমাত্র রোবট ও সেন্সর সাহায্য করবে। প্রযুক্তির সীমাবদ্ধতা এখনো বড়। সমুদ্রের অজানা অংশে উচ্চচাপ ও অন্ধকার, আলো নেই, তাই প্রায় সব প্রাণী বিশেষ উপায়ে বাঁচে। বায়োলুমিনেসেন্স সবচেয়ে সাধারণ। এই জায়গায় খাদ্যচক্র খুবই ভিন্ন।
খাবার খুব সীমিত, তাই প্রাণী খনিজ বা রাসায়নিক শক্তি ব্যবহার করে। জীববৈচিত্র্য এখানে মানুষের জানা থেকে অনেক বেশি। অনেক জীব আমাদের পরিচিত না। গভীর সমুদ্র মানে এক অন্য পৃথিবী। আমাদের প্রযুক্তি দ্রুত উন্নতি করছে, কিন্তু এখনো আমরা শুধু ক্ষুদ্র অংশ দেখছি। সমুদ্রের ৮০% অংশ অজানা। এটা বিজ্ঞানীদের কাছে এক বড় চ্যালেঞ্জ। প্রতিটি অজানা অঞ্চল রহস্যপূর্ণ। সেখানে ভিন্ন জীবজগৎ ও ভূতাত্ত্বিক গঠন আছে। সমুদ্রতল পৃথিবীর জলবায়ু, জীববৈচিত্র্য, প্রাকৃতিক সম্পদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সমুদ্রের গভীরতা বোঝা মানে ভবিষ্যৎ জলবায়ুর পূর্বাভাস। সমুদ্র গবেষণায় বিনিয়োগ প্রয়োজন। গবেষণা না করলে অজানা তথ্য হারিয়ে যাবে। প্রযুক্তি উন্নত হচ্ছে। রোবোটিক সাবমেরিনের মাধ্যমে দেখা সম্ভব, কিন্তু প্রতিটি মিশন ব্যয়বহুল। অজানা সমুদ্র মানে নতুন বিজ্ঞান, নতুন উদ্ভাবন। এটি আমাদের জানার পরিধি বাড়ায়। পৃথিবীর ইতিহাস এখনো লুকানো। পৃথিবীর জীবাশ্ম বা পাথরের স্তর পাওয়া যেতে পারে। সমুদ্রের তল এখনো এক রহস্যময় জগৎ। বিজ্ঞানীদের অনুসন্ধান ক্রমশই বাড়ছে। সমুদ্রের ৮০% অজানা আমাদের কৌতূহল বাড়ায়। এটি একটি সীমাহীন ভাণ্ডার। মানুষ ধীরে ধীরে এই অজানাকে উন্মোচন করছে এবং এই অজানা সমুদ্রই পৃথিবীর সবচেয়ে বড় রহস্য এবং সম্ভাবনা। পৃথিবীর ৮০% সমুদ্র অজানা বিশ্বের এই বিশ্লেষণ শুনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে যাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে। ধন্যবাদ।